12ই অক্টোবর 2024 9 বছরের একটি বাচ্চা মেয়েকে ধর্ষণ করা হয়। ধর্ষণের কারণে মেয়েটির মলত্যাগ ও মাসিকের রাস্তা এক হয়ে গিয়েছিল, যার ফলে মেয়েটির মাসিকের রাস্তা দিয়ে রক্ত পড়া বন্ধ হচ্ছিল না, আবার একই জায়গা দিয়ে মল বেরোচ্ছিল। পরবর্তীতে অস্ত্রোপচার করে পেটের মধ্যে আলাদাভাবে মল বের করার রাস্তা বানিয়ে দেওয়া হয়েছিল। এই ঘটনাটি আমাদের সো কল্ড সুশীল সমাজের চোখে পড়েনি, তাই এই ঘটনাটি নীরবতার অন্ধকারে হারিয়ে গেছে। এরকমই বাংলাদেশের হাজার হাজার ধর্ষণের ঘটনা সুশীল সমাজের চোখে না পড়ার কারণে হারিয়ে যায়। বাংলাদেশে 2020 সালে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয়, কিন্তু মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত গড়ে প্রতি 9 ঘন্টায় একজন নারী ধর্ষণের শিকার হয়েছেন এবং 1022 জন গণধর্ষণের। প্রতি 3টি ঘটনার মধ্যে একটি ঘটনার বিরুদ্ধে মামলাই করা হয় না। 202 জনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। 5টি ধর্ষণের ঘটনার মধ্যে 3 জনই শিশু, যাদের বয়স 18 থেকে কম। 2020 থেকে 2024 সালের মধ্যে 47% ধর্ষণের শিকার হয়েছেন 13 থেকে 18 বছরের মেয়েরা। এবং সবথেকে ভয়ানক বিষয় হলো, প্রতি 100 জনের মধ্যে 40 জন মেয়ে ধর্ষণ হয়েছে তার নিজের শিক্ষকের হাতে। বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী 2018 সাল থেকে 2022 সাল পর্যন্ত 5 বছরে সারা দেশে 27,479টি ধর্ষণের মামলা এবং 59,960টি নির্যাতনের মামলা দায়ের করা হয়েছে। বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হলেও প্রতি বছর ধর্ষণের সংখ্যা বৃদ্ধি পাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের বিচার ব্যবস্থার ধীরগতি, রাজনৈতিক প্রভাব এবং প্রভাবশালী ব্যক্তিদের হস্তক্ষেপ। যেমন ধরেন 2017 সালের রেন্ট্রি হোটেল ধর্ষণ মামলা, যেখানে একজন রাজনৈতিক ব্যক্তির ছেলে ছিল, যে মামলায় 2021 সালে আদালত প্রমাণের অভাব বলে সকল আসামিকে খালাস করে দেয়। এরপর 2020 সালের নোয়াখালী নারী নির্যাতন মামলা, যেখানে ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও প্রথমে পুলিশ মামলা নিতেই রাজি হয়নি এবং পরবর্তীতে মামলা নিয়ে আদালতে পাঠানো হলেও তাদের সাজার মেয়াদ কম করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এরপর 2020 সালের সিলেট এমসি কলেজের ধর্ষণ মামলা, যেখানে স্বামীর হাত পা বেঁধে তার সামনে তার স্ত্রীকে গণধর্ষণ করা হয়। অভিযুক্তরা সরকারি দলের সদস্য ছিল, যার কারণে পুলিশ প্রথমে তাদের গ্রেপ্তার করেনি, পরে তারা গ্রেপ্তার হলেও বিচারের সময় লেগেছে।
Wake up to reality.
বাংলাদেশে ধর্ষণ নিয়ন্ত্রণের সমাধানের জন্য অনেকেই অনেক কথা বলে, যেমন ধরেন কঠোর আইনের প্রয়োগ করতে হবে, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করতে হবে, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করতে হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইভাবে যদি সমাধান হতো তাহলে সমস্যা এত বৃদ্ধি পেত না। শুধুমাত্র 2025 সালের প্রথম 2 মাসে নির্যাতিত হয়েছেন 294 জন এবং ধর্ষণের শিকার হয়েছে 96 জন নারী। যার মধ্যে সবথেকে মর্মান্তিক ঘটনা হলো মাগুরায় মার্চ মাসের 5 তারিখ 8 বছরের একটা বাচ্চা মেয়ে তার বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় এবং যার বিচারের দাবিতে আমরা সবাই আন্দোলন করতে শুরু করেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কয়জনের বিচারের দাবিতে আন্দোলন করব?
তাহলে এর সমাধান কি? এর সমাধান একটাই, আমাদের সংবিধান সংস্কারের মাধ্যমে বিচার বিভাগকে রাজনৈতিক হস্তক্ষেপের বাইরে নিয়ে যেতে হবে। আমাদের উচিত সংবিধান সংস্কার নিয়ে আন্দোলন করা, যাতে বাংলাদেশে নতুন সংবিধানে আমরা বিচার বিভাগকে সম্পূর্ণভাবে রাজনৈতিক মুক্ত করতে পারি। এখন আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, শুধুমাত্র একটি মেয়ের বিচারের দাবিতে আমরা আন্দোলন করছি, এতে কি আমাদের দেশের প্রত্যেকটা মেয়ে সুরক্ষিত হবে? এতে কি আমাদের শিশুরা সুরক্ষিত হবে?